হে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম আমার পুকুর পাড়ে। এই যে পুকুরটা, এটা আমি এর আগে বেশ কয়েকটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। পুকুরের যে পাড়, এই পাড়ে কাশফুল, এক কথায় আগাছা বা ঘাস, এই কোয়ালিটির, মানে যেগুলো কোনো কাজে আসে না, বন জঙ্গল বলতে পারেন আর কি। তো ডিসিশন নিয়েছি যে এখানে সবাই মোটামুটি বলতেছে যে কলার চারা লাগানোর জন্য। তো আজকে কলার চারা লাগাবো এবং কলার চারাটা কিসে নিয়ে আসবো আর কয়টা কলার চারা, কি কলার চারা এখানে রোপণ করছি, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। ভিডিওতে খুব সুন্দর করে কলা চাষের জন্য কি কি প্রয়োজন সেগুলো তুলে ধরার চেষ্টা করব। কলার চারা নিয়ে আসার জন্য এই যে আমার হাইড্রোলিক্স ঠেলা গাড়িটা সাথে নিয়ে নিলাম। দেখেন খুব সুন্দর একটা গাড়ি। এটা হাইড্রোলিক্স বলার কারণ হচ্ছে এই যে এখানে চাপ দিলে ডালাটা খুলে যায়, আর গাড়িটা চালিয়ে অনেক মজা। এটাতে করে নিয়ে আসবো। অনেকে বলতে পারেন যে এই গাড়িটা এমন ধরনের গাড়ি তৈরি করতে কত খরচ পড়তে পারে। এটা আমার খরচ পড়েছিল আট হাজার টাকা, সাত আট হাজার টাকার মধ্যে হয়ে যাবে আশা করা যায়। এই যে যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানটা আমার ফ্রেন্ডদের। তো এখান থেকেই কলার চারাগুলো আমরা সংগ্রহ করছি। কলা বিরাট কলা, একে অনেক বড় বড়। বাবা, এই খান বিক্রি হচ্ছে কত করে? ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা করে, ছয়শো বিশ টাকা, সাতশো করে বিক্রি হচ্ছে। এই যে আমরা চারা মতো, হুম, অনেক বড় বড় খান। বাবা, এই কলার হচ্ছে সার কি কি সার দিতে হয় একটু বলুন তো?
দশটা বাংলা ফসফেট ইউরিয়া।
আর হচ্ছে কলা গাছ লাগানোর হচ্ছে উপযুক্ত সময়টা কোন সময়?
বৈশাখ মাস
বৈশাখ মাসে? এখন যে মাস চলছে এই মাসে?
না, এই জ্যৈষ্ঠ মাস, বৈশাখ জ্যৈষ্ঠ লাগানো উপযুক্ত সময়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাকে এইসব খাইয়ে বড় এইসব খাইয়ে এই তার নিচের
হুম, অনেক বড় বড় খান।
নিচের এই খাইয়ে বড় খান বেচা করে।
এবার কলাতে খরচ একটু কমই হয়েছে, ঝড় ঝাপট হয়নি, খুঁটি দেওয়া লাগেনি তো। কলা চারা মারা খুব কষ্ট। মামা আমার হেল্প করতেছে সকালতে, সকাল থেকে আমরা কলার চারা মারছি। চারা মারার সময় খুব খেয়াল রাখতে হবে যেন এই যে গোড়া থেকে কেটে না যায়। গাড়িটা সাজিয়ে নিলাম, আজকের মতো কুয়া মারা শেষ। এগুলো লাগাবো, মোটামুটি ষাটটা চারা মারা পড়েছে, মারা হয়েছে আর কি। এই যে এক খ্যাপ মোটামুটি চলে এসছে, দেখতে পাচ্ছেন, আর এক খাপ আছে। ঠেলা গাড়ি আমার। এই চারাগুলো আমার খুবই পছন্দ হয়েছে, এটা ফ্রেন্ডদের বাগান থেকে নিয়ে আসলাম। বর্তমানে যে সময়টা, এই সময়টায় কলার চারা খুব ভালো হয়। গাড়িটা হাইড্রোলিক্স, ঠিক আছে। এই যে এইখানে আপনার এই যে হ্যান্ডেল আছে, এটাতে চাপ দিলে ডালাটা অটোমেটিক খুলে যায়। আর এক খাপ আছে, ওটা এখন আমরা আনতে যাব। এই যে এখানে চাপ দিয়ে এই যে এই যে লেগে গেল। আলহামদুলিল্লাহ, সারাদিন অনেক কষ্ট করেছি, অনেক কষ্টের পরে মোটামুটি ভাবে এই যে চারা লাগানোর কাজ শেষ হয়েছে। চারাগুলোর দূরত্ব যেহেতু পুকুর পাড়ে দিয়েছি তো সাড়ে চার হাত দূরত্ব। এভাবে সম্পূর্ণ পুকুর পাড়টা কমপ্লিট দিয়েছি।